সন্ধ্যা নামে আকাশ রাঙে, নরম আলো ছড়ায়, রাতের প্রাণী জাগে ধীরে, গানের সুরে ভরায়। ঝিঝি ডাকে ছন্দ মেলে, রাতের কথা কয়, হৃদয় জাগে মায়ার ছোঁয়া, স্বপ্ন মনে ভয়। গ্রাম বাংলার নীরব রাতে একটা শব্দ আমরা প্রায়ই শুনে থাকি। শব্দটা এরকম। আর এই শব্দ তৈরির কারিগরের নাম আমরা অনেকেই জানি, যার নাম ঝিঁঝি পোকা। কিন্তু আজ পর্যন্ত কয়জন বলতে পারবেন এই পোকাকে স্বচক্ষে দেখেছেন বা ছুঁয়েছেন? কখনো ভেবেছেন এরা কেন ডাকে, কিভাবে ডাকে, আবার দিনের বেলায় এরা কোথায় লুকিয়ে থাকে? চলুন আজ আমরা এই রহস্যময় পোকার জগতে ঢুকে পড়ব। ঝিঁঝি পোকা, যার ইংরেজি নাম cricket, এরা এক ধরনের পোকা যারা অর্থোপটেরা গোত্রের অন্তর্ভুক্ত। এদের লম্বা অ্যান্টেনা, শক্ত ডানা আর লাফানোর জন্য শক্তিশালী পা আছে। পৃথিবীতে প্রায় দুই হাজার চারশো প্রজাতির ঝিঁঝি পোকা রয়েছে। আর বাংলাদেশের অঞ্চলে এদের দেখা মেলে ঘাস জমি, গাছের ঝোপ বা মাটির গর্তে। এরা সাধারণত কালো বা বাদামি রঙের হয় এবং দৈর্ঘ্যে এক থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। তবে এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের ডাক। ঝিঁঝি পোকার ডাকার পেছন রয়েছে তিনটি প্রধান কারণ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো সঙ্গী আকর্ষণ। শুধু পুরুষ ঝিঁঝি পোকারাই ডাকে, আর এই ডাক দিয়ে তারা মেয়ে ঝিঁঝিদের আকর্ষণ করে। প্রতিটি প্রজাতির ডাক আলাদা, যেন মেয়ে পোকারা ঠিক তাদের প্রজাতির পুরুষকে খুঁজে পায়। দ্বিতীয় কারণ হলো এলাকা দখল। পুরুষ ঝিঁঝিরা তাদের ডাক দিয়ে অন্য পুরুষদের সতর্ক করে যে এই এলাকা তাদের দখলে। আর তৃতীয় কারণ হলো বিপদ থেকে সতর্কতা। কোনো শত্রু বা বিপদ এলে তারা ভিন্ন ধরনের শব্দ করে। মজার ব্যাপার হলো ঝিঁঝির ডাক প্রকৃতির থার্মোমিটার হিসেবে কাজ করে। গরম আবহাওয়ায় এরা বেশি ডাকে আর ঠান্ডা হলে ডাক কমে যায়। ঝিঁঝি পোকা কিন্তু গান গায় না, তাদের ডাক আসে তাদের ডানা থেকে। পুরুষ ঝিঁঝিদের ডানায় থাকে দুটি বিশেষ অংশ, একটি হলো ফাইল বা দাঁতের মতো কাঠামো, আর একটি হলো স্ক্র্যাপার। যখন তারা এক ডানা আরেক ডানার উপর ঘষে, তখন এই ফাইল আর স্ক্র্যাপার মিলে শব্দ তৈরি করে। এই প্রক্রিয়াটির নাম স্ট্রিডুলেশন। এই শব্দ তৈরির জন্য তাদের শক্তি আসে তাদের পেশি থেকে। ঝিঁঝিরা তাদের শরীরের শক্তি ব্যবহার করে ডানা দ্রুত কাঁপায়, আর এই কম্পন থেকে আমরা ঝিঁঝি শব্দ শুনি। এই শব্দ কখনো কখনো একশো মিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা খুবই অবিশ্বাস্য। দিনের বেলা ঝিঁঝি পোকাদের ডাক শুনতে পাওয়া যায় না, কারণ এরা রাত্রিকালীন প্রাণী। দিনের আলোতে শিকারী পাখি, টিকটিকি বা অন্য শত্রুরা সক্রিয় থাকে, তাই ঝিঁঝিরা দিনে ঘাসের মধ্যে, মাটির গর্তে বা পাতার আড়ালে লুকিয়ে থাকে। রাত হলে পরিবেশ নিরাপদ হয়, আর তখন তারা তাদের ডাক শুরু করে। এছাড়া রাতে শব্দ কম হয়, তাই তাদের ডাক দূর পর্যন্ত পৌঁছায়।
ঝিঁঝি পোকার খাদ্যাভ্যাস বেশ বৈচিত্র্যময়। এরা সর্বভুক, অর্থাৎ উদ্ভিদ আর প্রাণী দুটোই খায়। এরা সাধারণত পাতা, ফুল, ফল, শিকড় বা ঘাস খায়, কিন্তু মাঝে মধ্যে ছোট পোকা, মরা পোকা, এমনকি তাদের নিজেদের প্রজাতির দুর্বল সদস্যদেরও খেয়ে ফেলে। গ্রামে ধান ক্ষেত বা ফসলের ক্ষেতে এরা কখনো কখনো ক্ষতি করলেও এরা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঝিঁঝি পোকা ছোট হলেও তাদের জীবন বেশ রহস্যময়। তাদের ডাক শুধু প্রকৃতির সুরই নয়, বরং তাদের বেঁচে থাকার গল্প। পরেরবার যখন ঝিঁঝির শব্দ শুনবেন, একটু থামবেন আর ভাববেন, এই ছোট্ট পোকাটি তার সঙ্গী খুঁজছে নাকি তার এলাকা রক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই প্রকৃতির কোলাজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। টাটা।